প্রচলিত ভুল ধারণা। আমাদের সমাজে একটি প্রচলিত কথা খুব শোনা যায়, কোরআন শুধু পড়লেই হবে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে বলা হয়ে থাকে প্রতি হরফে ১০ নেকি।
لا إله إلا الله، لا إله إلا الله.
সালামুন আলাইকুম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, কোরআন কেন আমাদের মনোযোগ দিয়ে বুঝে বুঝে পড়া উচিত। আল্লাহ পাক এই মহাগ্রন্থ কোরআন আমাদের জন্য নাজিল করেছেন। কোরআন শুধুমাত্র তেলাওয়াত করার জন্য নয়, বরং এটি বুঝে আমল করার জন্য। আল্লাহ বলেন, আমি তোমার প্রতি নাজিল করেছি এক বরকতময় কিতাব, যাতে তারা এর আয়াত সমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং যাতে বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। সূরা সাদ আয়াত ২৯। এই আয়াত আমাদের স্পষ্ট করে জানিয়ে দেয়, কোরআনের উদ্দেশ্য শুধু মুখস্থ পড়া নয়, বরং গভীরভাবে ভাবা, বোঝা এবং শিক্ষা গ্রহণ করা। আল্লাহ আরও বলেন, তবে কি তারা কোরআন নিয়ে গভীর চিন্তাভাবনা করে না, নাকি তাদের অন্তর সমূহে তালা রয়েছে? সূরা মুহাম্মদ আয়াত ২৪। আল্লাহর এই প্রশ্ন খুবই শক্তিশালী। যদি আমরা কোরআন না বুঝে পড়ি, তাহলে তা যেন আমাদের হৃদয়ের তালা বন্ধ করে রাখার মতো। কোরআন আমাদের জীবন পথের আলো দেখায়। আল্লাহ আরও বলেন, নিশ্চয়ই এই কোরআন এমন একটি পথ দেখায় যা সবচেয়ে সরল এবং যে মুমিনগণ নেক আমল করে তাদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সূরা ইসরা আয়াত ৯। কোরআন আমাদের কল্যাণের পথ দেখায়। তাই যদি আমরা শুধু আরবি পড়ি অথচ বুঝি না, তাহলে সেই আলো আমাদের কাছে পৌঁছাবে না। আল্লাহ আরও বলেন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, কেউ কি উপদেশ গ্রহণ করবে? সূরা কামার আয়াত ১৭, ২২, ৩২, ৪০। লক্ষ্য করুন, এক সূরায় চারবার একই কথা বলা হয়েছে। এর মানে কোরআন আমাদের বোঝার জন্যই সহজ করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা কি সত্যিই চেষ্টা করছি বুঝে পড়ার? আল্লাহ বলেন, এটা মানুষের জন্য স্পষ্ট বর্ণনা ও হেদায়েত এবং উপদেশ মুত্তাকিদের জন্য। সূরা ইমরান আয়াত ১৩৮।
সুতরাং কোরআন হল আমাদের জীবনের মানচিত্র। গাড়ি চালাতে যেমন রোড ম্যাপ দরকার, তেমনি জীবনের সঠিক পথ জানার জন্য কোরআনই যথেষ্ট। কিন্তু সেই মানচিত্র যদি আমরা শুধু দেখি অথচ বুঝি না, তাহলে তো পথ ভুল হবেই। আল্লাহ বলেন, হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে উপদেশ এবং অন্তরসমূহে যা থাকে তার শিফা, আর মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। সূরা ইউনুস আয়াত 57। কোরআন হল আমাদের আত্মার ডাক্তারের প্রেসক্রিপশন। একজন রোগী যদি ডাক্তারের প্রেসক্রিপশন পড়ে বুঝতে না পারে, তবে সে তো সঠিক চিকিৎসা নিতে পারবে না। তেমনি কোরআন যদি আমরা না বুঝে পড়ি, তাহলে আত্মার রোগ আমাদেরও সারবে না। আল্লাহ বলেন, আর স্মরণ করো যেদিন আমি প্রত্যেক উম্মতের কাছে তাদের থেকেই তাদের বিরুদ্ধে একজন সাক্ষী উত্থিত করব এবং তোমাকে তাদের উপর সাক্ষী রূপে হাজির করব। আর আমি তোমার উপর কিতাব নাজিল করেছি, প্রতিটি বিষয়ের স্পষ্ট বর্ণনা, হেদায়েত, রহমত ও মুসলিমদের জন্য সুসংবাদ স্বরূপ। সূরা নাহল আয়াত 89। অর্থাৎ জীবন সম্পর্কে যা জানা দরকার সবই এই কোরআনে আছে। সুতরাং এই কোরআনকে বুঝে পড়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। আল্লাহ আরও বলেন, তিনি তোমার ওপর কিতাব নাজিল করেছেন, তার মধ্যে আছে মহকাম আয়াত সমূহ, সেগুলো কিতাবের মূল আর অন্যগুলো মুতাশাবিয়া। ফলে যাদের অন্তরে রয়েছে সত্য বিমুখ প্রবণতা, তারা ফিতনার উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার অনুসন্ধানে মুতাশাবিয়া আয়াতগুলোর পেছনে লেগে থাকে, অথচ আল্লাহ ছাড়া কেউ এর ব্যাখ্যা জানে না। আর যারা জ্ঞানে পরিপক্ক তারা বলে, আমরা এগুলোর প্রতি ঈমান আনলাম, সবগুলো আমাদের রবের পক্ষ থেকে, আর বিবেক সম্পন্নরাই উপদেশ গ্রহণ করে। সূরা ইমরান আয়াত 7। এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে কোরআনে রয়েছে স্পষ্ট নির্দেশনা, তবে সেটা বুঝতে হলে আমাদের চিন্তা করতে হবে, অধ্যয়ন করতে হবে। প্রচলিত ভুল ধারণা। আমাদের সমাজে একটি প্রচলিত কথা খুব শোনা যায়, কোরআন শুধু পড়লেই হবে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে বলা হয়ে থাকে প্রতি হরফে 10 নেকি। এই কথা কিন্তু কোরআনে কোথাও নেই। কোরআন কখনো বলেনি শুধু পড়লেই প্রতি হরফে 10 নেকি, বরং কোরআন বারবার বলে, তোমরা কি চিন্তা করবে না, উপদেশ গ্রহণ করবে না?
আল্লাহ বলেন, তবে কি তারা কোরআন নিয়ে গভীর চিন্তাভাবনা করে না, নাকি তাদের অন্তর সমূহে তালা রয়েছে? সূরা মুহাম্মদ আয়াত 24। আল্লাহ আরও বলেন, আর আমি তো কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? সূরা কামার আয়াত 17। আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন উপদেশ গ্রহণ করতে হবে এবং বোঝার জন্য কোরআন আল্লাহ সহজ করে দিয়েছেন। আল্লাহ বলেন, এটা মানুষের জন্য এক স্পষ্ট বর্ণনা, সৎপথ প্রদর্শক এবং উপদেশ। সূরা ইমরান আয়াত 138। তাহলে আমরা দেখলাম আল্লাহ কোথাও বলেনি শুধু পড়লেই হবে, বরং তিনি বারবার বলেন চিন্তা করো, বোঝো এবং উপদেশ গ্রহণ করো। আল্লাহ আরও বলেন, আমি তোমার প্রতি নাজিল করেছি এক বরকতময় কিতাব, যাতে তারা এর আয়াতসমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং যাতে বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। সূরা 7 আয়াত 29। তাহলে আসল সত্যটা কি? আমরা কি কোরআন শুধুই রিডিং পড়ব? চলুন উপরোক্ত কোরআনের আয়াতগুলো থেকে আমরা বিষয়টি উপলব্ধি করার চেষ্টা করি। কোরআনের উদ্দেশ্য শুধু রিডিং পড়া নয়, মুখে তেলাওয়াত করার পাশাপাশি হৃদয়ে উপলব্ধি করতে হবে। কোরআনের আলো পেতে হলে তা বুঝে পড়া বাধ্যতামূলক। কোরআন আমাদের জীবন বদলানোর জন্য এসেছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব অধ্যয়ন করে, সালাত কায়েম করে এবং আল্লাহ যে রিজিক দিয়েছেন তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারা এমন ব্যবসার আশা করতে পারে যা কখনো ধ্বংস হবে না। সূরা ফাতির আয়াত 29। এই ব্যবসায় ক্ষতির কোনো ভয় নেই। আজকের আলোচনা থেকে আমরা একটি জিনিস পরিষ্কারভাবে বুঝে গেলাম, কোরআন শুধু রিডিং পড়ার জন্য নয়, কোরআন বুঝতে হবে। তবে এতটুকু অবশ্যই বলতে পারি, প্রাথমিক পর্যায়ে অর্থাৎ কোরআন শিক্ষা গ্রহণকালীন সময়ে রিডিং পড়তে পারি শেখার জন্য। তবে শেখার পর আমাদেরকে অবশ্যই অবশ্যই কোরআন বুঝে বুঝে মনোযোগ দিয়ে পড়তে হবে এবং তা জীবনে প্রয়োগ করতে হবে। আর অবশ্যই আমাদেরকে নিজের মাতৃভাষায় কোরআন পড়তে হবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুক।